আবির,
পেখম, তুমি তুমি ঠিক আছো তো?
তুমি নিজে এতটা কষ্ট পাচ্ছ আর আমাকে জিজ্ঞাসা করছো আমি ঠিক আছি কি না?
আমি ঠিক আছি। বাড়ির বাড়ির পরিস্থিতি কেমন?
তুমি একদম চিন্তা করো না, আমি সবটা সামলে নেব। আর হ্যাঁ, আমার অফিসারের সঙ্গে কথা হয়েছে, আমি আবার ইনভেস্টিগেশন শুরু করব।
পেখম, ইনভেস্টিগেশনে প্রথম ক্লু আমি তোমাকে দিচ্ছি। আমাদের অফিসে তিনজন, রাহুল ঘোষ, সুমন অধিকারী আর আমার বস মানে তিয়াসের বাবা সমীরণ দাশগুপ্ত। ওদের সামনে আমার একটা বলা কথা আমার এগেনস্টে ব্যবহার করা হচ্ছে। দেখুন, আমার ল্যাপটপ থেকে ইনফরমেশন কোনোভাবে লিক করতে পারে না। আমার ল্যাপটপ আমি ছাড়া কেউ খুলতে পারে না। ওর পাসওয়ার্ড ক্র্যাক করা is impossible.
তার মানে এই তিনজনের মধ্যেই কেউ তোমাকে ফ্রেম করেছে।
Begum, Samiran Dasgupta মানে আমার বস সমীরণ স্যারকে আমি সন্দেহ করতে পারছি না, কারণ উনি আমাকে যথেষ্ট স্নেহ করেন। আর উনি এরকম একটা কাজ করবেন সেটা আমি ভাবতেই পারছি না। আমার আমার বিশ্বাস হচ্ছে না।
দেখো আবির, ইনভেস্টিগেশনের সময় সন্দেহের তালিকায় সবাইকেই রাখতে হয়। কে কেন এরকম করেছে সেটা জানার জন্য তোমার অফিসে আমাকে আবার যেতে হবে।
অফিসে কিভাবে? আমি তখন নেই।
জানি না, আমি সত্যিই জানি না তোমার অফিসে আমি আবার কিভাবে ঢুকবো, কিন্তু কোনো একটা উপায় আমাকে বের করতেই হবে। তুমি একদম চিন্তা করো না। আর এখন আসি, হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে। মেজদি ভাই আমার পিছনে চোখের মতন এমন পড়েছে, কি বলবো, ওকে সামলাতে সামলাতেই আমার দিন শেষ হয়ে যাচ্ছে।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।